হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এখন নিয়ে যাব দিনাজপুরের একটি পল্লীতে, দিনাজপুরের মাধবপুরে। আপনারা দিনাজপুরের কথা মনে হলেই অনেকেরই মনে আসে দিনাজপুরের কাঠারিভোগ চালের কথা। দেখুন, কৃষিক্ষেত্রে আমাদের গর্ব করার মতো অনেকগুলো বিষয় আছে, কাটারিভোগ চাল তার ভিতরে একটি। কিন্তু নানান কারণে কাটারিভোগ চালের সে আগের মতো উৎপাদন নেই, ফলন নেই, কৃষকরা হারিয়ে ফেলছে এগুলো থেকে চাষ করার ইচ্ছে। আমি দিনাজপুরের পল্লীর কথা বলছিলাম, সেটি হচ্ছে মাধবপুরের চিড়াকুটি পাড়া। দিনাজপুর সদর থেকে দশ কিলোমিটার উত্তর দিকে আমি যাচ্ছি। মাধবপুরের এই চিড়াকুটি পাড়াতে গত প্রায় পঞ্চাশ ষাট তারও আগে থেকে স্থানীয় পরিবারগুলো এই কাটারিভোগ চাল থেকে চিড়া উৎপন্ন করেন। আপনারা অনেকেই শহরে এই কাটারিভোগ চালের চিড়া পেয়ে থাকেন। কিভাবে তারা এই চিড়াগুলো উৎপন্ন করে, কি পদ্ধতি তাদের, তাদের গুণগত মান কি, তারা যেভাবে করছে এতে আর্থিকভাবে লাভবান হচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো আসলে দেখার চেষ্টা করবো। আমি যতটুকু জেনেছিলাম দিনাজপুরে আসার আগে আমাদের স্থানীয় প্রতিনিধি শাহ আলম শাহীর সাথে কথা বলে, আদিত্য শাহিনের সাথে কথা বলে, যে এই জিনিসগুলো এখন স্থানীয় লোকজন হারাতে বসেছে, ঐতিহ্যগুলো আর নেই, তারা সরে আসছে অন্য চাষবাসে। কিন্তু এই চিড়া আমাদের জন্য হতে পারত একটি অত্যন্ত ভালো কৃষি পণ্য, যেটা বাণিজ্যিক একটি উৎপাদন হতে পারত, বিদেশে রপ্তানি হতে পারত। কেন এগুলো হচ্ছে না, এই বিষয়গুলো আমরা প্রধানত জানার চেষ্টা করব চিড়াকুটি পাড়া থেকে। এবং আপনারা দেখবেন এখনও সেই গ্রামগুলোতে সেই মুখরিত হয়ে আছে ঢেকির শব্দ, ঢেকি ছাটা চিড়ার শব্দ। চলুন না আমাদের সাথে সেই গ্রামে। এই যে শব্দ শুনতে পাচ্ছেন, এটি ঢেকির পাড়ের শব্দ। দিনরাত কোথাও না কোথাও অবিরাম ছন্দের এই শব্দ পাওয়া যাবেই চিড়াকুটি পাড়ায়। দিনাজপুর সদর উপজেলার শেখপুরা ইউনিয়নের এই মাধবপুর গ্রাম এখন চিড়াকুটি পাড়া হিসেবেই সবার কাছে পরিচিত। এখানকার একশো চল্লিশটি পরিবার জীবিকা নির্বাহ করে চিড়াকুটে, আর এটি তাদের বংশানুক্রমিক একটি পেশা। এই গ্রামে সুদীর্ঘকাল ধরে চলে আসছে কাটারিভোগ ধানের সুগন্ধি চালের চিড়া তৈরির কাজ। প্রিয় দর্শক বন্ধুরা, ঢেকিছাটা চিড়া নিশ্চয়ই সবারই প্রিয়। তার উপর সেটি যদি হয় সুগন্ধি ধানের, তাহলে তো কথাই নেই। চিড়ার স্বাদ সবাইকে টানলেও ঢেকিছাটা চিড়া তৈরির কাজের সাথে নগরের অনেকেরই হয়তো পরিচয় নেই। এটিও এক ধরনের কারখানা বলতে পারেন, যে কারখানা বৈদ্যুতিক কারখানার নিয়মের মতো চললেও এখানে বিদ্যুতের কোনো বালাই নেই, নেই কোনো মেশিনপত্র। এই যে মানুষগুলো মেশিনের চেয়ে কম কিছু নয়। দর্শক বন্ধুরা লক্ষ্য করুন, ইনি এক হাত দিয়ে চুলোয় বালির মধ্যে ধান গরম করছেন, অন্য হাত দিয়ে ঢেকির ওই গড়ে চিরা উল্টে পাল্টে দিচ্ছেন।
কোনো দিকে না তাকিয়ে অবিরাম মেশিনের গতিতেই চলছে তার এ কাজ। সবচেয়ে মজার ব্যাপার, ঢেকিতে এক দফা চিড়া প্রস্তুত হতে হতে তার আরেক হাতে ধান তখন প্রস্তুত। একদিকে চিড়া উল্টানো শেষ, অন্যদিকে গরম ধান ঢালাও হচ্ছে ঢেকিতে। একই ছন্দে, একই গতিতে, একই সময়ের পরপর চলছে এ কাজ। সামান্য ছন্দপতন হলেই ঢেকির নিচে হাত থেতলে যেতে পারে, কিন্তু কখনো ছন্দপতন হয় না। আবার লক্ষ্য করুন, ঢেকিতে যিনি পাড় দিচ্ছেন একই সাথে আরেকটি কাজও তিনি করছেন মনোযোগের সাথে। আরেক হাত দিয়ে তিনি চুলোয় জাল দিচ্ছেন। অধিকাংশ পরিবারে এ কাজ করে থাকে স্বামী স্ত্রী, আর তাদের সন্তানেরা ব্যস্ত থাকে চিরা ঝাড়া বাছাই এ সমস্ত কাজগুলোতে। বলা যায় এক একটি শ্রমিক পরিবার, যে পরিবারের পিতামাতা থেকে শুরু করে শিশু সন্তানটিও এই সুগন্ধি চিড়া তৈরির কাজে নিয়োজিত। দিনরাত ব্যাপক পরিশ্রম করে চিড়া তৈরি করলেও তাদের যে আয় তা দিয়ে কোনো রকমে দুবেলা খেয়ে বেঁচে থাকা চলে, এর বেশি কিছুই সম্ভব হয় না। যে কারণে এই চিড়াকুটি পাড়ার সন্তানদের স্কুলে যাবার হার যেমন একেবারেই কম, একইভাবে নানা সামাজিক সমস্যা এখানে স্পষ্ট হয়ে উঠে আসে। অভাব, অনটন আর অশিক্ষা কুশিক্ষায় এখানে বাল্যবিবাহের হার অনেক বেশি। এই যে কিশোরী দেখছেন ঢেকিতে পাড় দিচ্ছে, সে এই বাড়ির পুত্রবধূ। বিয়ে হয়েছে আরো কয়েক বছর আগে, তখন সে ছিল ছোট শিশু। এই চিড়াকুটি পাড়ায় এরকম উদাহরণ অনেক। এটি উলেনচন্দ্রের বাড়ি। গ্রাম্য চৌকিদার হিসেবে উলেনের পরিচিতি থাকলেও চিড়াকুটাই তার এখন একমাত্র কাজ। কালীপদচন্দ্র তারই ভাই। চলুন কথা বলা যাক কালীপদের সাথে।
ডেলি কয় মণ চিড়া চিড়া করেন?
এই ধরো তিরিশ পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি সারাদিন লেগে যায়?
হ্যাঁ, না সারাদিন না, এই ধরো বেলা দুটো আড়াইটা।
বুঝা যায়।
হ্যাঁ,
তাহলে দুই বেলা করলে কি এক দুই মনের করা যায়?
না দু মন যাবে না, এই ধরো এক মন দশ সের পনেরো সের।
দুই মণ যাবে না। আচ্ছা, তো এরকম কয়টা বাড়িতে এরকম চিড়ার কাজ হয়?
হ্যাঁ, প্রায় আশি নব্বই হবে।
আশি নব্বইটা বাড়িতে।
হ্যাঁ।
আমাদের ধান
বিশ্বনাথ চন্দ্রের একসময় ছোটখাটো একটি চাকরি ছিল। অভাবে দারিদ্র্যে সে কাজ ছেড়ে দিয়েছে। আজ বছর দশেক হলো সে এই চিড়াকোটার কাজই বেছে নিয়েছে।
তো চিড়া করেন সারাদিনে কয় মণ চালের চিড়া করেন?
সারাদিনে মনে করো যে আধা মন পঁচিশশো ধানের বানা যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তো আপনার স্ত্রী, দুজন মিলে এই কাজটা করেন।
হ্যাঁ, দুইজন মিলে করি।
তো আপনি কি নিজে ধান করে করেন নাকি না ধান কিনে এনে চিড়া করেন?
না, ধান বাজার থেকে কিনে নিয়ে আসি হয়।
তো আপনি নিজে ধান করে করলে তো লাভ বেশি হয়, সেটা করেন না কেন?
তা আমার তো জমি নাই, আমি কিভাবে করব?
আচ্ছা আচ্ছা,
আমার তো জমি নাই, মনে করেন যে মানুষেরও জমি তো মনে করেন যে চাষ করি না।
তো আপনি বললেন যে দিনে আধ মণ চালের চিড়া করেন, তা আধ মণ চালের চিড়া করলে আপনি কত টাকা পান? আপনার কি আয় হয়? ধানটা কেনার পরে চিড়া ধান কেনেন কত টাকা করে?
ধান কিনি মনে করেন যে চারশো পঞ্চাশ টাকা মন, হয়তো বেশিও লাগে কিন্তু কমও পাওয়া যায়।
চারশো পঞ্চাশ টাকা করে কেনার পরে চিড়া করলে এটা থেকে কয় কেজি চিড়া হয়?
চিড়া দশ এগারো কেজি হয় আধা মন ধানের, আর এক মন ধানের মনে করেন বাইশ কেজি।
দর্শক বন্ধুরা, আজ থেকে চল্লিশ কিংবা পঞ্চাশ বছর আগেও এই গ্রামের অবস্থা ছিল এরকমই। এক বিন্দুও পাল্টায়নি এই চিড়াকুটি পাড়ার মানুষগুলোর জীবনযাত্রা। তাদের অতীত বর্তমান সবই এক। বাজার থেকে কাটারিভোগ ধান কিনে দিনরাত চিড়াকোটে, তারপর দিনাজপুরের রেল বাজারে বিক্রি করে। সেই টাকা দিয়েই ছেলেপুলে নিয়ে জীবন ধারণ। চিড়াকুটি পাড়ার মহিলারাই সাধারণত চিড়াকোটা ও বাজারে নেয়ার মূল কাজটি করে থাকে। তাদের জীবনের সবকিছুই সীমাবদ্ধ হয়ে গেছে এই কাজের মধ্যেই। এদেরই একজন সারথী দেবী। সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে ঘরে একটি টিভি কিনেছে। এখন সারাদিন চিড়াকোটার মধ্যে টিভিও দেখছে সে। এতে সামান্য বৈচিত্র্য তার এসছে।
কত বছর যাবত এই কাজটা করেন?
মেলা বছরে মেলা বছরে করছি, যাতে থাকি মনে করেন বুঝ হওয়া বদি ওই তাতে থাকি বানাইতে আছি।
এই যে ধানটা, এটা তো কাটারি কাটারি ভোগ, এটা কতক্ষণ আগে ভিজাইছেন এই চিড়া করার জন্য?
কাঠারি ভোগ ধান মনে করেন কাল সন্ধ্যাবেলা ভিজাইছি, আজকে আজ তিনটার সময় থাকি নিছি, নিয়া এই বানাচ্ছি চিরা।
এই যে এই ভেজা চিড়াটা দিচ্ছেন হচ্ছে আগুনে, না?
আগুনে দেখছি তো, হ্যাঁ মুড়ি ভাজার মতন
এই যে মুড়ি ভাজার মতোই। এই যে আগুন, এই যে হাঁড়িটা, এটা তো খুব গরম।
গরম তো, তার জন্যই তো ধর ধরার জন্য আছে।
এটা কি এটা কি আপনারাই কোনো বিশেষভাবে বানানো না কুমার বাড়ি থেকে বানানেন?
কুমারের বাড়ি থেকে বানাইছি, কুমারে দিছে, কুমারের বাড়িতে বানাই নিছি।
এইখানে চালটা কতক্ষণ রাখতেছেন? আপনি কেমনে বোঝেন যে চালটা হয়ে গেছে?
হয়ে গেছে। চিরা খোলাটা যখন হয়ে যাবে, এইটা হয়ে যাবে যখন, তখন ধান খোলাটা হয়ে যাবে, চচ্চর চচ্চর করে উঠিবে তখন না।
এটার সাথে এটার সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার বলেন তো কিরকম এটা হয়ে যাওয়া,
এইটাও হয়ে যাবে, এইটাও হয়ে যাবে, হ্যাঁ এইটাও হবে, এইটা হবে, সঙ্গে সঙ্গে হবে।
তাই না? মানে হওয়ার আগে দেখি খুব ধোঁয়া উঠতে থাকে।
ধোয়া উঠবে না, ধোয়া উঠবে না, না এটা খই ফুটিবে তখন ভর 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 করিয়া, এই তার জন্যে এইটা হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
আপনি যে একই মানুষ দুই হাতে দুইটা কাজ করতেছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না অসুবিধা নেই, আমার এই প্র্যাকটিস হয়ে গেছে, অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই।
এটা একদম প্র্যাকটিস হয়ে গেছে।
টিভি দেখেছি,
জন ঢেকিতে যে ই করছে সে আবার দেখছি ঢেকিও চালাচ্ছে, আবার ওই কুড়াও দিচ্ছে, চুলা চুলা জাল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চুলার জাল দিচ্ছে আর ঢেকিতে পাহাড় দিচ্ছে।
মানে হাত হাতে কোনো সময় ঢেকি পড়ে না?
না, পড়বে না।
আপনার কোনোদিন প্রথম যখন করতেছিলেন তখন কোনোদিন পড়ছিল?
পৌঁছলো পৌঁছলো পৌঁছলো। প্রথম যখন নূতন অবস্থায় তখন হাত পৌঁছলো।
এই পুরা গ্রাম জুড়ে এই কাজই করে মানুষ।
হ্যাঁ, আমার এই দেশেই আর কি এই কাজই করে।
ঐতিহ্যবাহী কাটারিভোগ ধানের সুগন্ধি চিড়া উপাদেয় সুস্বাদু বাংলাদেশি খাদ্য উপাদান হিসেবে সারা বিশ্বে ব্যাপক পরিচিতি পেতে পারত। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, নিতান্তই ক্ষুদ্র পরিসরে এই ঘরোয়া শিল্পকে ঘর থেকে বের করে আনাই হয়নি, কিংবা উদ্যোগ নেওয়া হয়নি ঘরোয়া এই শিল্পের পরিধিকে বাড়ানো। কৃষি শিল্পোদ্যোক্তা কিংবা বিনিয়োগকারীরা একবার যদি এই চিড়াকুটি পাড়ায় দেখে যান এই মানুষগুলোর ঘরোয়া শিল্প উৎপাদন, তাহলে এই শিল্পে আরও ব্যাপক পরিসরে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ আপনি নিতে পারেন। এর ফলে একদিকে কাটারিভোগ ধানের উৎপাদন বেড়ে যেতে পারে, অন্যদিকে দেশ ও বিদেশের বাজারে আমাদের দেশীয় অর্থকরী খাদ্য উপাদান হিসেবে যোগ হতে পারে ঢেকি ছাঁটা সুগন্ধি চিড়া। পাশাপাশি চিড়াকুটি পাড়ার এই পিছিয়ে থাকা মানুষগুলোর ঘরে পৌঁছতে পারে আশার আলো।